মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কৃষ্ণনগর জেলা স্টেডিয়ামে খেলা হবে দিবসের অনুষ্ঠান হলো। জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর ফুটবলে লাথি মেরে অনুষ্ঠানের উদ্বোধন করেন। শুক্রবার রাজ্যের সমস্ত স্থানের সঙ্গে কৃষ্ণনগর স্থানীয় মানুষের প্রবল উৎসব উদ্দীপনার মধ্য দিয়ে স্টেডিয়ামে এই খেলা দিবস হয়। খেলা হবে দিবস জেলার বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমভাবেই করা হয়। কোথাও চারটি পঞ্চায়েত এক হয়ে চারটি দলের মধ্যে নকআউট ফুটবল প্রতিযোগিতা, কোথাও আবার আটটি দলের ফুটবল প্রতিযোগিতা, কোথাও আবার ছয়টি স্কুলের মধ্যেই এই প্রতিযোগিতা হচ্ছে। স্থানীয়রা এই খেলায় অংশগ্রহণ করছে। এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Mit Kumar, vice chairman Naresh Das, কর্মাধ্যক্ষ কার্তিক মণ্ডল, সিরাজ শেখরা। খেলা হবে দিবস প্রসঙ্গে সভাধিপতি তারান্নুম সুলতানা ও অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন সৈকত গাঙ্গুলির বক্তব্য আমরা শোনাবো। আর এ নিয়েই Aajkal Agamiর বিশেষ প্রতিবেদন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কৃষ্ণনগরে খেলা হবে দিবস।
আমাদের নদিয়া এমনই একটি জেলা, আমরা বিগত দিনে দেখেছি এবং এখনো দেখছি অনেক কৃতি খেলোয়াড় এই নদিয়া জেলায় আছে এবং যারা নদিয়া জেলার নাম এই বাংলায়, এই দেশের মুখ উজ্জ্বল করেছে। ইতিমধ্যেই আমাদের মধ্যে আমরা দেখলাম আমাদের যিনি এই মুহূর্তে ভারতীয় টিমে খেলছেন মহিলা ফুটবল হিসাবে, আমাদের ক্রিকেট কাউন্সিলের আমাদের এখানের ক্যাপ্টেন আছেন এবং আরও অনেক কৃতি খেলোয়াড় আছেন, যাদেরকে পেয়ে আজকের এই বিশেষ দিনে আমরা গর্বিত, তাদেরকে আমরা সংবর্ধিত করব। পাশাপাশি আমাদের যেটা ইচ্ছা এবং প্রচেষ্টা বলতে পারেন, আগামী দিনে আমরা চেষ্টা করছি নদিয়া জেলার এই ক্রীড়া জগতে আরও কিভাবে তার উন্নয়ন করা যায়, আরও কিভাবে সেই সব কৃতি ছেলে মেয়েদের খেলার জায়গা আমরা করে দিতে পারি। কারণ বাস্তবে আমরা দেখেছি মফস্বলের ছেলে মেয়েরা কিন্তু সেই জায়গাটা খুব কম পায়। তাদের অনেক পরিশ্রম করে, লড়াই করে কিন্তু আজকে শহরে গিয়ে তাদেরকে জায়গা করে নিতে হয়। তো সেটা আমাদের একটা ভাবনা আছে, আগামী দিনে নদিয়ায় সেই রকম কোনো ইনফ্রাস্ট্রাকচার আমরা করতে পারি কিনা, নিশ্চয়ই আমরা চেষ্টা করব। এবং এটা আমাদের একান্তই একটা ইচ্ছা, নদিয়া জেলার আরও খেলার ক্ষেত্রেও উন্নয়ন ত্বরান্বিত হোক। এবং আজকের এই মাননীয় মুখ্যমন্ত্রীর যে ভাবনা ক্রীড়া জগৎকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে, সেই ভাবনাকে যাতে আমরা বাস্তবায়িত করতে পারি।
পশ্চিমবঙ্গ সরকারের ক্রীড়া ও যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে বিভিন্ন জেলার মতো আমাদের জেলাতেও কিন্তু বিভিন্ন ক্রীড়া পরিকাঠামো, স্পোর্টস ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়েছে এবং সেগুলো সদ্ব্যবহারের পথে আছে, কিছু কিছু সদ্ব্যবহার হচ্ছে, যার সুফল আমরা অলরেডি পেতে শুরু করেছি। আমরা আজকে দেখলাম, আমাদের সঙ্গেই আজকে উপস্থিত আছেন এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসা অল্প বয়সী মানে খেলোয়াড়রা যারা কিনা রাজ্য স্তরে এবং জাতীয় স্তরে ভালো ফল করেছেন এবং এই জেলার মুখ উজ্জ্বল করছেন, এই স্পোর্টস অ্যাসোসিয়েশন যারা আজকে এখানে আমাদের সহযোগিতা করছেন এবং এই জেলা জুড়ে যে বিভিন্ন ক্লাব, তাদের হাত ধরেই আমরা আশা করি আগামী দিনেও কিন্তু আমরা এই জেলার ক্রীড়ামোদী মানুষেরা এই ধরনের মানে তরুণ তরুণী, যুবক যুবতীদের দেখব যে তারা সারা দেশে কেন, সারা বিশ্ব থেকেও কিন্তু আমাদের বিভিন্ন প্রাইজ এনে দেবেন, এইটুকু আমি বলছি। এবং